বিদেশের মাটি, ভিন্ন ভাষা, অচেনা পরিবেশ সব ফেলে প্রতিদিন ঘাম ঝরানো মানুষের নাম প্রবাসী। পরিবার, সমাজ আর দেশের মুখে হাসি ফুটিয়ে রাখতেই যারা নিজেদের শোক বিসর্জন দিয়েছেন দূরদেশে। আজ আবারও গর্বে ভরে উঠল বাংলাদেশ, কারণ তাদের কাঁধে ভর করে দেশের অর্থনীতির চাকা ঘুরছে আরও শক্তভাবে। চলতি বছরের মে মাসে বাংলাদেশে এসেছে রেকর্ড পরিমাণ রেমিট্যান্স, প্রায় তিনশো কোটি মার্কিন ডলার। এই বিশাল অর্থের সিংহভাগ এসেছে সৌদি আরব থেকে, প্রমাণ করে দিয়েছে বাংলাদেশি প্রবাসীদের আত্মত্যাগ কোনোভাবেই মূল্যহীন নয়। সৌদি আরবে থাকা প্রবাসী ভাইরা একাই পাঠিয়েছেন প্রায় তিপ্পান্ন কোটি ডলার, যা দেশের সামগ্রিক আয়কে অন্য উচ্চতায় নিয়ে গেছে। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, যেখান থেকে এসেছে প্রায় পঁয়ত্রিশ কোটি ডলার। এরপর একে একে যুক্তরাজ্য, মালয়েশিয়া, যুক্তরাষ্ট্র, ওমান, ইতালি, কুয়েত, কাতার ও সিঙ্গাপুর থেকেও এসেছে উল্লেখযোগ্য পরিমাণ বৈদেশিক আয়। এই মে মাসে রেমিট্যান্স প্রবাহ ছিল দেশের ইতিহাসে একক মাস হিসেবে দ্বিতীয় সর্বোচ্চ। সরকারি, বেসরকারি এবং বিদেশি খাতের ব্যাংকগুলো মিলে এই রেমিট্যান্স দেশের অর্থনীতিকে নতুন শক্তি দিয়েছে। বিশেষ করে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো পেয়েছে আশি কোটির বেশি এবং বেসরকারি ব্যাংকগুলোয় এসেছে একশো আশি কোটিরও বেশি ডলার। এই অঙ্ক শুধু সংখ্যা নয়, এটা এক একটা গল্প, এক একটা স্বপ্ন, এক একটা ত্যাগের প্রতিফলন। যারা হাজার হাজার মাইল দূরে থেকেও দেশের মাটিকে হৃদয়ে ধারণ করেন, যারা নিজের সন্তানের মুখ না দেখে দিনের পর দিন কষ্ট করেন, সেই সব প্রবাসী ভাইদের প্রতি জানাই সম্মান আর কৃতজ্ঞতা। যারা দেশের বাইরে থেকে দিনের পর দিন পরিশ্রম করে এই মাটির জন্য রেমিট্যান্স পাঠাচ্ছেন, তাদের এই গল্পগুলো ছড়িয়ে দিতে চাই আরও বেশি মানুষের মাঝে। এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আমাদের এই যাত্রায়।